পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম। দেশের মানুষকে উদ্ধারের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা দীর্ঘ সময় deshnetri begumkhaledazia এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গত বছর জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শ্রদ্ধেয় শহীদদের পরিবারের প্রতি সম্মাননা জানানোর জন্য সিলেট জেলা বিএনপি আজকের আয়োজন করেছেন। জেলা বিএনপির সভাপতি, আজকের সভার সভাপতি, ছাত্রদল যুবদল একসাথে করেছি জনাব কাইয়ুম ভাই, প্রধান অতিথি আমাদের অহংকার বিএনপির সুযোগ্য মহাসচিব, বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে আছেন বীর মুক্তিযোদ্ধা স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, মঞ্চে উপস্থিত আছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য deshnetri begum khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, এই সিলেট বিভাগ বিএনপি পুনর্গঠনে যিনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর AJM Zahid Hossain, আমাদের deshnetri begum khaleda জিয়ার
ওগু ক্যাপশন লেখা আছে, ক্যাপশনটা কপি করি আর লাগে ইয়ে করতে হইব ট্রাইপড আছে না, তো আমি আইবা আর বক্তব্য রেকর্ড করবা মুক্তাদির মুক্তাদির ভাই
এই উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যবৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রুনাফা মুক্তাদির ভাই
এই শহীদ পরিবারগুলির প্রতি বিএনপি শুধু কথা বলে দায় সারে না, শুরু থেকে আমরা এই পরিবারগুলির পাশে ছিলাম এবং আমাদের নেতা নিজে ঘোষণা দিয়েছেন, বিএনপি যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, এই শহীদ পরিবারগুলি আমাদের সমাজের অংশ হিসাবে আমাদের হৃদয়ে থাকবে।
নিপুণ নিপুণ রায় যদি বক্তব্য দেয় দুই নম্বর শহীদ নিপুণ রায় আচ্ছা, যদি বক্তব্য তাহলে তার বক্তব্য বা রেকর্ডিং আছে, রেকর্ড লড় তখন আর লাইভ লাইভ খালি রোগ
আজকে সিলেট জেলা বিএনপি আমাদের সুযোগ্য মহাসচিব মহোদয়কে পেয়ে এবং স্থায়ী কমিটির সদস্যদেরকে পেয়ে ওনাদেরকে আমন্ত্রণ দিয়েছেন, শুধু এইটুকু বোঝানোর জন্য যে আপনারা একা নন, আপনারা হয়তো আপনাদের পরিবারের সদস্য হারিয়েছেন, আমরা ওনাদেরকে ফেরত দিতে পারবো না, কিন্তু যতদিন আমরা বেঁচে থাকবো বিএনপি নামক রাজনৈতিক দলটি বেঁচে থাকবে, আপনাদের পাশে আমরা ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
খুব সংক্ষেপে স্মৃতিচারণ করবেন আমাদের দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুলাই শহীদদের সম্মাননা, পরিবারদের সম্মাননা প্রদান অনুষ্ঠানের সভাপতি, জেলা বিএনপি সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং জাতীয় স্থায়ী কমিটির আরেকজন সদস্য আমাদের প্রিয় ব্যক্তিত্ব, যার সাথে ঘনিষ্ঠভাবে আমরা সিলেটের সাংগঠনিক কাজ করি, ডক্টর রেজাউল জাহিদ হোসেন, উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যবৃন্দ এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, গণমাধ্যমের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। 50-52 বছর পরে স্বাধীনতার একটি জুলাই বিপ্লব ঘটানো হয়েছে। এটি এই দেশের জন্য এই যে পট পরিবর্তন, যে প্রেক্ষাপট সূচিত হয়েছে, যার কারণে জুলাই আন্দোলন সূচিত হয়েছে, সেই প্রেক্ষাপটটি একটি কলঙ্কের প্রেক্ষাপট। যাই হোক, দীর্ঘদিন বিএনপি আন্দোলনে ছিল, 15 বছর যাবৎ ধারাবাহিক অত্যাচারের মুখেও বিএনপির নেতাকর্মীরা এক পা পিছু হটেনি। কোন নেতা, উল্লেখযোগ্য একজন মানুষও এই দল ছেড়ে যায়নি। 15 বছর পরে যখন আরেকটি প্রেক্ষাপট সামনে আসলো, সারা দেশের মানুষ,
ভাই প্লিজ একটু সাইডে যান, একটু সাইডে যান।
যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই রাস্তায় এসেছে, তখন বিএনপির শত শত নেতাকর্মী জীবন দিয়ে এই আন্দোলনের মূল সূতিকাগারের ভূমিকা পালন করেছে। যে কারণে সিলেটে যারা শহীদ হয়েছেন জুলাই আন্দোলনে, একজন সাংবাদিক ছিলেন জনাব তোরাব, আর আন্দোলনকালীন সময়ে গোলাপগঞ্জে 7 জন মারা গিয়েছিলেন, 7 জন শহীদ হয়েছে। পরবর্তীতে আহত আরো কয়েকজন মৃত্যুবরণ করেছে। তার মানে সরাসরি বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট সাংবাদিক ব্যতীত বাদ বাকি সবাই সরাসরি বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট। আমার এই কথা বলার উদ্দেশ্য না এখানে কৃতিত্বের ভাগাভাগি করা।
এটা বিএনপির পেজ ভাই, একটু সাইডে যাই।
আমার বলার উদ্দেশ্য এটাই যে বিএনপি শুরু থেকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পট পরিবর্তনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল এবং শেষ বেলায় এসে সেটি আদায় করেই আমরা এই পট পরিবর্তন ঘটাতে সবচেয়ে বড় সহায়কের ভূমিকা পালন করেছি। আজকে আমাদের মহাসচিবের বক্তব্য আমরা কিছুক্ষণ আগে শুনেছি। এই ফেসিবাদের পতনের পরে যে নতুন বাংলাদেশটি আমরা গঠন করতে চাই, সেই বাংলাদেশটি এমন একটি বাংলাদেশ হওয়া দরকার যেন সেখানে কোনোদিন আর ফেসিবাদের উত্থান না ঘটে, এমন যেন আমাদের কোনোদিন আমাদের বা আমাদের বংশধরদের দেখতে না হয় যে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে একটি দলের পা থেকে মাথা পর্যন্ত জাতীয় মসজিদের খতিব এবং প্রধান বিচারপতি সহ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এরকম অনাচার, অত্যাচার, হীরক রাজার দেশ যেন এই দেশটি আর কখনো না হয়, সেটি হচ্ছে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ। আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ হচ্ছে আগামী দিনের চ্যালেঞ্জ হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশের উত্তরণ এবং একটি অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশের উত্তরণ, যেখানে প্রাতিষ্ঠানিক ভিত্তি বাংলাদেশ একটি শক্ত প্রাতিষ্ঠানিক ভিত্তির উপরে স্থাপিত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
স্মৃতিচারণ করবেন খুব আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সিলেট বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতা প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, এটা বিএনপির পেজ, আপনার দেখা যাচ্ছে, আপনি একটু সামনে বাড়ায়।
আজকে সিলেট জেলা কর্তৃক আয়োজিত জুলাই এবং আগস্ট 2024-এ যে সমস্ত আমাদের শুধু নয়, গণতন্ত্র পুনরুদ্ধারের সৈনিকেরা শহীদ হয়েছে, তাদেরকে আজকে সম্মাননা দেওয়া অথবা সম্মানিত করার অনুষ্ঠানে সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সভাপতি সিলেট জেলা বিএনপি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, উপস্থিত রয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের বেশ কয়েকজন সম্মানিত সদস্য, সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক সহ বিএনপি নির্বাহী কমিটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে যারা শহীদ হয়েছে সেই শহীদদের পরিবারের সম্মানিত সদস্যগণ এবং সম্মানিত উপস্থিতি সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম।
বক্তব্যের জন্য বক্তব্য।
গণতন্ত্র পুনরুদ্ধার করার যে লড়াই বিগত 15.5 বছর চলেছিল, যারা চূড়ান্ত রূপ লাভ করেছিল 5ই আগস্ট 2024। এই লড়াই চালাতে গিয়ে আপনারা জানেন সিলেট সবচেয়ে বড় সাক্ষী ইলিয়াস আলী, দিনার, জুনেদ সহ আজকে অনেকে কোথায় আছে আমরা জানি না, এবং তাদেরকে আমরা সবসময় বলি যে সুস্বাস্থ্য এবং সুস্থভাবে ফেরত চাই। বাস্তবতা হচ্ছে আজ অবধি সেটি হয়নি। আর যারা শহীদ হয়েছেন তাদের শাহাদত যেমন আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রেখেছে, অন্যদিকে অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন এমনভাবে কেউ হয়তো চোখ হারিয়েছে, কেউ পা, হাত, অথবা সত্যিকার অর্থে এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে যে তার জীবিকা নির্বাহ করাটাই কঠিন হয়েছে। এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথম দিন থেকে, অর্থাৎ 15.5 বছরের যদি আমরা প্রথম দিকের আন্দোলনের কথা চিন্তা করি, সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই আমাদের সিনিয়র সহসভাপতি ছিলেন তখন তারেক রহমান সাহেব, পরবর্তীতে উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছেন। সব সময় উনি bangladesh জাতীয়তাবাদী দলের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করতে গিয়ে দলের পক্ষ থেকে সব সময় নেতা কর্মীদের পাশে উনি দাঁড়িয়েছেন, দাঁড়ানোর জন্য আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, উৎসাহিত করেছেন এবং সেটি সবসময় অব্যাহতভাবে চলমান আছে।
যে এটা লাইভ হচ্ছে, একটু চাপতে হবে, এটা বিএনপির পেজ।
এবং আমাদের কমিটমেন্টও আছে যে আজ যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে যেমন পুনর্বাসনের জন্য ব্যবস্থা করা, আর যারা আজকে শহীদ হয়ে আমাদের মাঝে নেই তাদেরকে কিভাবে সর্বোত্তমভাবে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রীয়ভাবে এবং সহযোগিতা করা যায়, সেটি আমাদের দলের চেয়ারম্যান deshnetri begumkhaledazia গত কয়েকদিন আগেও বলেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় সেটি বলেন। কাজে এই অবস্থায় সবসময় মনে রাখতে হবে, যারা গণতন্ত্রের জন্য লড়াই করলো, গণতন্ত্রের জন্য শহীদ হলো, তাদেরকে যদি আমরা দলীয় ট্যাগ লাগানোর চেষ্টা করি, কোন একটি গ্রুপের বলার চেষ্টা করি, আজকে অনেকেই বলার চেষ্টা করেন যে অমুক অমুকের রক্তের বিনিময়ে অর্জিত এই আজকে যে কথা বলার স্বাধীনতা, স্বৈরাচারের পলায়ন, একটু মনে রাখতে হবে ওনারা জাতীয় বীর, তাদেরকে দলীয়ভাবে পরিচয় দিয়ে দয়া করে তাদেরকে ছোট করবেন না। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে এই কথাটি আমি এই জন্যই বলছি, যদি দলীয় চিন্তা করতে হয় তাহলে দেখবেন সবচেয়ে বৃহত্তম দল bangladesh জাতীয়তাবাদী দল দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম করছে গণতন্ত্রের জন্য, এবং যার জন্য তাদের ত্যাগ সবচেয়ে বেশি। কিন্তু আমরা জোর গলায় এই কথাটি বলতে যে শহীদদেরকে ছোট করতে চাই না, সেজন্য আমরা সবসময় বলি না। কিন্তু যারা আজকে কথা বলছেন তারা যদি আয়নায় চেহারা দেখতেন এবং তারা দেখতে পেতেন যে তাদের কতজন বন্ধু, তাদের কতজন সহকর্মী তাদের পাশে নেই অথবা শহীদ হয়েছে। কাজে আমরা বলতে চাই, যারা শহীদ তারা গণতন্ত্রের জন্য শহীদ, দেশের জন্য শহীদ, এবং তাদেরকে বীরের মর্যাদা দেওয়া এবং যথাযথভাবে সম্মান করা আমরা যারা জীবিত তাদের সবার দায়িত্ব। আর মূল্যবোধের কথা যদি বলেন, তাহলে সবচেয়ে বড় মূল্যবোধ গণতন্ত্র পুনরুদ্ধার, এবং সেটি যদি উদ্ধার হয়, নতুন প্রজন্মের আগামীর bangladesh যদি বাসযোগ্য হয়, সুশাসন থাকে, তাহলেই কেবল শহীদের আত্মারা শান্তি পাবে। সেই লক্ষ্যে চলুন আমরা ঐক্যবদ্ধভাবে সবাই সামনের দিকে এগিয়ে যাই, বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আগামীর bangladesh সুন্দর, বাসযোগ্য, সুশাসনের bangladesh কিভাবে প্রতিষ্ঠিত হবে সেই বিচার এবং সেই বিশ্লেষণ করে জনগণকে তার দায়িত্ব দিন। নিজেরা নিজেরা দায়িত্ব না নিয়ে জনগণের কথা বলেন, জনগণকে তার দায়িত্ব দেন। জনগণ আগামী দিনে নির্বাচিত করুক কারা এই দেশে মানুষের সেবা করতে পারবে, জনগণের পাশে দাঁড়াতে পারবে, জনগণের আস্থা কাদের উপর আছে, নিজেরা নিজেরা বলে জনগণের উপর নিজেদের মতামত জনগণের উপর চাপিয়ে না দিয়ে জনগণকে তার মত প্রকাশের সুযোগ যত দ্রুত সৃষ্টি করবেন, অর্থাৎ আগামীতে জাতীয় নির্বাচন যত দ্রুত হবে তত দ্রুত bangladesh এর মানুষ একটি আবাসযোগ্য, একটি সমৃদ্ধ bangladesh গড়ার সুযোগ পাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন আজকের এই সম্মাননা অনুষ্ঠানের বিশেষ অতিথি bangladesh জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু।
আজকে সিলেট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত গণ অভ্যুত্থানের শহীদদেরকে সম্মানিত করার এই অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত প্রধান অতিথি আমাদের দলের মহাসচিব এবং বিশেষ অতিথি আমার সহকর্মী স্থায়ী কমিটির সদস্য জাহিদ এবং সিলেট জেলার এবং মহানগরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি, এই জন্য কথা বলতে পারছি যে 5ই আগস্টে 24 সালে জনগণের অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং এই পালিয়ে যাওয়ার জন্য bangladesh এর হাজার হাজার সন্তানকে বুকের রক্ত দিতে হয়েছে এবং এই বুকের রক্ত ঢেলেই আজকে আমরা এই মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। একটা অন্তর্বর্তী সরকার এসেছে, যে একটা গণতান্ত্রিক সরকারের সাথে সমাজ অবস্থান করবে, এটাই মানুষের আশা। সেই প্রত্যাশা পূরণ হয়েছে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে সংযোগটা খুব হয়েছে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে।
আমার সৌন্দর্য নষ্ট করে পিছনে গিয়ে অতিরিক্ত মানুষ।
এটা একটা যুগান্তকারী এবং বাংলাদেশের মানুষের মধ্যে একটি আশার আলো দেখিয়ে দিয়েছে। আমি শুধু এখানে একটা কথা বলতে চাই, এই যে গণ অভ্যুত্থান, এটা একটা জনগণের অভ্যুত্থান ছিল, এখানে কারো একক মালিকানা ছিল না। ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ। আজকে সেই ৭১কে বিক্রি করতে যে আজকে ৭১কে যে চেতনা, যে ঐক্য, সেটাকে নষ্ট করেছে হাসিনা। আজকে আবার এই যে ২৪-এর যে বিজয়, এই বিজয়কে মালিকানা দাবি করা হচ্ছে। এই মালিকানার দাবি করলে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। এইদিকে খেয়াল করতে হবে, আরো আপনাদের খেয়াল করতে হবে যে নির্বাচন এদেশে হবে, কিন্তু নির্বাচন নিয়ে যেসব খেলাধুলা শুরু করেছে, এই পিআর সিস্টেম, তারপরে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে হবে, এইসব যে খেলাধুলা শুরু করেছে, দলটি শুরু করেছে, এই দলটি ৭১-এ এইসব ঘোলা পানি করেছিল, মুক্তিযুদ্ধের ক্ষতি করেছিল। আবার তারা এখন এই নিয়ে কথা বলছে। একবার বলে নির্বাচন করবে, আবার নির্বাচনের প্রার্থী দিচ্ছে, আবার বলছে নির্বাচন হবে না, আবার বলছে স্থানীয় সরকারের আগে করতে হবে। এই যে বিভিন্ন চেহারা, এই চেহারা নিয়ে যে ঘোলা পানি সৃষ্টি করছে, এতে আর কারো লাভ হবে না, গণতন্ত্রের লাভ হবে না, লাভ হবে আওয়ামী লীগের।
পয়সা খাওয়া জানা
যত অনৈক্যের সৃষ্টি হবে তত আওয়ামী লীগের সুযোগ আসবে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, যেন এই অনৈক্য সৃষ্টি না করতে পারে এবং জাতি একটি ইলেকশনের দিকে চলে যেতে পারে এবং সেই ইলেকশনের মাধ্যমে তাদের মনোনীত সরকার আসতে পারে। এইদিকে সচেতন থাকবে এবং আমরা এই জন্য কাজ করে যাচ্ছি।
এটা লাইভ খুলেন না, এটা বন্ধ। বাট আপনি মোবাইলে ওটা ধরে দিবেন, ওটা ধরে দিবেন।
ইনশাল্লাহ এদেশে একটা সুন্দর নির্বাচন আমাদের দলের তারেক রহমান সাহেবের নেতৃত্ব হবে, এটা আশা করে আমার বক্তব্য।
মোবাইল তুইব একটা। আপনার সমস্যা নাই বক্তব্য।
শহীদ পরিবার যারা আসেন গোলাপগঞ্জ থেকে, আমাদের গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি নুমানুদ্দিন মুরাদ এবং পৌর বিএনপির সভাপতি মহিত তাদেরকে নিয়ে এসেছেন। তাছাড়া এখানে আরো নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে আমাদের উপস্থিত হয়েছে, যাদেরকে আমি সময় স্বল্পতার জন্য পরিচয় করে দিতে পারিনি। মহানগর বিএনপির সহ আর অনেকেই উপস্থিত আছেন, আমি যাদের পরিচয় করে দিতে পারি না, এটা দুঃখ প্রকাশ করছি। আমরা অনুষ্ঠানটি খুব সংক্ষিপ্ত। এখন এই জুলাই আগস্টের ফ্যাসিস্ট খুনি হাসিনার পেটুয়া বাহিনী কর্তৃক যে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, সেই শহীদ পরিবারকে সম্মাননা দেওয়ার যে অনুষ্ঠান আমরা জেলা বিএনপিতে করেছি, সেই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের দলের বিপ্লবী মহাসচিব, যিনি এই বিগত গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের সেই বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন তার মূল্যবান বক্তব্য রাখবেন।
স্পিকারের সাউন্ডটা বাড়ানি যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতান্ত্রিক আন্দোলনের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সিলেট জেলা এবং উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে কথা বলা রাজনীতি বোধহয় শেষ হয়েছে, এখন কাজের সময় এসছে। আমরা অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তপাতের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এমন একটা শক্তিকে আমরা এখান থেকে পরাজিত করতে সক্ষম হয়েছি যারা মাত্র 36 দিনে 2000-এর উপরে আমাদের ছেলেমেয়েদেরকে হত্যা করেছে। 15 বছরে প্রায় 20,000 মানুষকে হত্যা করেছে, 60 লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের ইলিয়াস আলী সহ 1700 মানুষকে তারা গুম করেছে। সেই হাসিনা তার শক্তি তারা দেশ ছেড়ে চলে গেছে। এখন যেটা আমাদের সামনে এসছে তা হচ্ছে এই শহীদ পরিবারের যে সদস্যরা আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, তাদের সন্তান যদি থাকে সেই সন্তানদের যেন মানুষ হয়, সমাজে টিকে থাকতে পারে প্রতিযোগিতার মধ্যে দিয়ে, এবং তাদের মা পিতারা যেন অসহায় বোধ না করেন, তাদের লেখা পড়া স্বাস্থ্য সবকিছু সামগ্রিক পুনর্বাসনের যে ব্যবস্থা করা, এটি হচ্ছে আমাদের এখন প্রধান দায়িত্ব। সেই সঙ্গে আমাদের যে দায়িত্ব বর্তেছে আমাদের উপরে, এই যারা রক্ত দিয়েছে তাদের রক্তের উপর দিয়ে যে দায়িত্ব আমাদের উপর এসে পড়েছে সেটা হচ্ছে বুঝবো না, তারাই বুঝবে সবচেয়ে যে কি কষ্ট।
টেবিল অবস্থা
কি ব্যথা, কি যন্ত্রণা তারা বহন করছে, কি অনিশ্চয়তার মধ্যে তারা আছে। এই সময় একটু পাশে দাঁড়ানো, একটু তাদেরকে একটা সহানুভূতির কথা বলা, তাদেরকে কিছু চেষ্টা, তারা পাশে দাঁড়ানোর চেষ্টা নেতার নির্দেশে আমি বিশ্বাস করি যে একটা অর্থবহ জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা এমন একটা সরকার গঠন করতে পারবো যে সরকার আমাদেরকে আমাদের সেই স্বপ্নের bangladesh, সেই bangladesh কে আমাদেরকে উপহার দিতে সক্ষম হবে। আসুন আমরা সবাই সেই লক্ষ্যে চাই কাজ করি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন এই পরিবারগুলোকে তারা রক্ষা করেন, তাদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করেন এবং তাদের সন্তানরা যেন মানুষ হতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।
ধন্যবাদ জনাব মহাসচিব, আপনি এত ব্যস্ততার মধ্যেও এই শহীদ পরিবারের পাশে আপনি দাঁড়িয়েছেন, এই জন্য সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞ। আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ কৃতজ্ঞ, নেতৃবৃন্দের কাছে। আমি এখন একে একে শহীদ পরিবারের প্রতিনিধিদের, আপনারা দয়া করে আমাদের মহাসচিবের কাছ থেকে
দেখি ভাইয়া,
জাবুর আছেন নাকি?
এদিকে এদিকে ভাই, এদিকে এদিকে
ভাই, এদিকে এদিকে
ভাই, এদিকে ঘুরুন
ভাই, ওদিকে আরেকটু ঘুরে যান, ওদিকে আরেকটু ঘুরে যান
ভাই, এদিকে
একটু ধরিলেন, একটু ধরিলেন আবার।
পঙ্কজ কুমার, পিতা নিখিল কুমার, চাঁদনীঘাট আখড়াগলি, সিলেট। ও পঙ্কজ কুমারকে আসতে দাও।
ভাই এদিকে ঘুর, ভাই এদিকে ঘুরুন, ভাই এদিকে ঘুরুন, এদিকে এদিকে।
এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন, এদিকে। দিবান রে বাবা, চিল্লাইও না। আপনি ক্যামেরা একটু পিছান। আমার না এটা বিপদের মাঝে ফেলাই রাখিলে তো দুই দিকেই চাইব না ভাইয়া, চিল্লাইও না।
শহীদ মইনুল, তার স্ত্রী শিরিন বেগম, শহীদ মইনুল তার স্ত্রী শিরিন বেগমকে আসার জন্য অনুরোধ করছি।
আপনি একটু পিছান, এটা বিএনপি পেজ।
এটা বলে ভয় দেখায়েন না, বলেন যে কাজ করতেছি, কিন্তু বিএনপি বলে আবার ইয়া করবেন না, আমি তো কাজ করতেছি।
আপনাকে বই দেখানোর কি আছে?
শান্তিতে কথা বলেন, শান্তিতে কথা বলেন, শান্তিতে কথা বলেন, ঠিক আছে?
যমুনার ক্যামেরা ভাই, সুন্দরভাবে কথা বলেন প্লিজ।
প্রশান্ত হন।
আপা একটু এদিকে তাকাবেন।
শহীদ রায়হান, তার ভাই সিয়াম। আমি জনাব সিয়ামকে সম্মাননা গ্রহণ করার জন্য। শহীদ তারেক, তার ভাই,
ভাই কিছু
একটু এদিকে ঘুরুন ভাই,
হ্যাঁ
তার ভাই শহীদ তারেকের প্রতিনিধি।
ভাই একটু এদিকে ঘুরুন,
ভাই, দয়া দিকে সাইন যেন একটু, দরিয়া দয়া দিকে একটু সাইন যেন।
এদিকে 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 ঘুরুন ভাই, ভাই উল্টা ঘুরুন।
না, ওই পাশে গিয়ে ওইদিকে তাকান।
হ্যাঁ এই পাশে একটু তাকান। হ্যাঁ ভাই, জায়গা সংকুলান হচ্ছে না তো।
শহীদ নাজমুল, পিতা তৈয়ব আলী। শহীদ নাজমুল, পিতা তৈয়ব আলী আছেন? তুমি নাজমুলের কি?
এদিকে তাকাও ভাই। ভাই দুই হাতে ধরো, দুই হাতে ধরো। ঠিক আছে ঠিক আছে। আর বাটি বাটি লইলাও হয়ে যায়।
শহীদ সানি আহমদ, পিতা গজল আহমদ, খিলঘাট আবুতাই। শহীদ সানি আহমদ।
আপনারা একটু আসতে দেন ওনাদের।
আঙ্কেল আপনি উপরে উঠে যান।
শহীদ তাজউদ্দিন, পিতা মকবুল আলী, বারুইপুর, ঢাকা দক্ষিণ।
এই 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 সব
শহীদ কারি কামরুল ইসলাম পাবেল, পিতা রফিকুদ্দিন, উত্তর কালীশাইল, ঢাকা দক্ষিণ। আসতে দেন, একটু আসতে দেন।
সব মায়ের
শহীদ গৌসুদ্দিন, পিতা মোবারক আলী, উত্তর গুলতল, গোলাপগঞ্জ পৌরসভা।
বাটি বাটি লইলাও না, একজন অবাইতে একজন অবাইতে
শহীদ হাসান আহমদ, পিতা সুরাইয়া বেগম, সুরাই মিয়া, দক্ষিণ রায়গড়, ঢাকা
কিতা যাইব নি?
সিনিয়ররা বুঝে না রে। তাও তারা একটাও বাকি দিয়ে যাবো।
শহীদ দিলু মিয়া, পিতা ইলিয়াস মিয়া, দক্ষিণ মদনপুরি, ফুলবাড়ি। আসছেন শহীদ দিলু মিয়া। আচ্ছা, শহীদ দিলু মিয়ার বাড়িতে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। যারা শহীদ পরিবার আসছেন, আসেন।
ভাই, ওদিকে রাখবা।
আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
তারা বিপদে পড়ছে।
হয়।
ওদিকে, ওদিকে তাকান ভাই, একটু সরেন, সরেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সংবাদকর্মী এবং আমাদের।